আমি আমি আলহাসা থেকে বলতেছি।
কোথা থেকে?
আলহাসা।
আল হাসান, বলেন।
আহ প্রশ্ন হলো, আমার মায়ের সাত মাস ধরে অসুস্থ প্রায়। তো অনেক জায়গায় চিকিৎসা অনেক জায়গায় চিকিৎসা করেছি, রাজশাহী মানে চুয়াডাঙ্গা, অনেক জায়গায় করেছি, কোনো ওষুধে কাজ হয় না।
আল্লাহ জি হুম
তো তারপরে তারপরে মাকে জিজ্ঞেস করলাম কিরকম হয়, তো বললে যে বাড়ি থাকতে বলে না, কথা বলতে মন চায় না কারোর সাথে, খাওয়া দাওয়া প্রায় কমে গিয়েছিল। তারপরে মানুষ সবাই বলে যে এই করেছে, গাছ করেছে, ও- জাদু করেছে, এরকম বলে সবাই। পরে অনেক অসুস্থ হয়ে যায়, কিছু দিন যায় তো দিন যায়, অসুস্থ হয়ে যায়। তো কিছুদিন আগে একটা কবিরাজ বাড়ি গিয়েছিল, তো কবিরাজ বলেছে শরীরে সাতটা গিট্টু মেরেছে আর জমিনে গাছ করে জমিন উল্টে দিয়েছে।
মহিলার কাছে যার কাছে গেছিল সে মহিলাকে কোন আলেমা দিন সম্পর্কে জ্ঞান রাখে না কবিরাজ?
তো
কবিরাজ নেই,
সে কবিরাজ ক- কবিরাজ কবিরাজ সে বললে তাকে তার জিন তাকে শিখিয়েছে সবকিছু।
কবিরাজ কবিরাজ গায়েব জানলো কি করে? গায়েব জানলো কে? নবী সাল্লাল্লাহু গায়েব জানতেন, সাহাবীরা গায়েব জানতেন।
ও বলে, সে সে বল সে বলেছে যে তাকে জিন শিখিয়ে দিয়েছে।
শিরক করা, তওবা করতে বলেন, আর যাবেন না ওইসব অসৎ মহিলা, অসতী মহিলাদের কাছে। কবিরাজ কবিরাজের কাছে যাওয়া হারাম এবং শিরকের রাস্তা। জি, ওটি জায়েজ না। যান কোন রাকি ভালো আলেম কাছে, আলেম রাকি জ্ঞানী, দিন সম্পর্কে জ্ঞানী, তৌহিদ সুন্নতের জ্ঞানী, তার কাছে রুকিয়া করেন, ঝাড়ফুঁক, আর না হলে নিজেরাই ঝাড়ফুঁক করেন।
তো এখন তো
আল্লাহ শিফা দান।
তো অনেক কিছু করেছে, তো হয় না, এখনো তার কাছে গিয়েছে, এখনো সুস্থ হয় না। এখন করণীয় কি?
আল্লাহর ইচ্ছে, সুস্থ ওষুধ খেলে সুস্থ হয়ে যাবে জরুরি নয়, আল্লাহ যতক্ষণ শেফা না দিবেন। আর রুকিয়া করলে সুস্থ হয়ে যাবে জরুরি নয়, আল্লাহ যাকে শেফা দিবেন। এই যা মারিজ তো আসবে। ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন যে আমি অসুস্থ হলে আল্লাহ একমাত্র শেফা দান করেন। মানুষ ওসিলা মাধ্যম, ঔষধ হচ্ছে ওসিলা মাধ্যম, ডাক্তার চিকিৎসক হচ্ছে ওসিলা মাধ্যম, রাকি রুকিয়াকারী হচ্ছে মাধ্যম, কোরআন সুন্নাহর দোয়া হচ্ছে মাধ্যম। হ্যাঁ, নিশ্চিত নয় যে আমার রোগ আপনার রোগ ভালো হবেই না, না, আল্লাহর ইচ্ছা ছাড়া কিছু হবে না। আল্লাহর কাছে শেফা তলব করুন, দোয়া করুন আপনি আপনার মায়ের জন্য, এবং সৎ পথে বৈধ পথে আপনি শেফার জন্য আরোগ্যের জন্য চেষ্টা করুন। অবৈধ পথ অবলম্বন করে আর কল্যাণের আশা করা জায়েজ নয়, হারাম কাজ। আল্লাহ হেদায়েত দান করুন।
বারাকাল্লাহু ফিক। শেখ, এখানে উম, যে ভাই প্রশ্ন করছিল যেখানে আপনারা বলছেন বলছেন যে কবিরাজ তাদেরকে গায়েব জানিয়েছেন আহ, জিনের মাধ্যমে, এই ধরনের জিনের মাধ্যমে যে, জি এটা জি, জাযাকাল্লাহ খায়ের।
না না না, জিনেরা গায়েব জানান, জিনেরা একটা সত্য একশোটি নিরানব্বইটি মিথ্যা লাগায় তাতে, কথা বোঝা গেছে না? যেমন হাদিসে রয়েছে। সুতরাং জিনদের সহযোগিতা নিয়ে গায়েব জানার কথা বলা, এরা ওই জন্য বললাম তো যে শিরকি আকীদার এই মহিলা কবিরাজ নিয়ে অবশ্যই শিরকি বেদাতি আকীদা, পথভ্রষ্ট। জি, আল্লাহ তাদের অনিষ্ট থেকে রক্ষা করুন, মোটেই জায়েজ নয় তাদের কাছে যাওয়া।
জাযাকাল্লাহ খায়ের।